যেমন আমি স্টিভ হাফের কথা একটু বলবো। স্টিভ হাফ নিশ্চয়ই নাম শুনেছেন আপনারা, আমাদের অত্যন্ত প্রাণের প্রিয় বলিউড অ্যাক্টর ছিলেন সুশান্ত সিং রাজপুত। আমরা প্রত্যেকেই জানি, প্রত্যেকে ভালোবাসি তাকে, তার অভিনয়কে ভালোবাসতাম, তার পার্সোনালিটিকে ভালোবাসতাম। তাকে আমরা হারালাম, এর পিছনে কারণ, ব্যাখ্যা ইত্যাদি অনেক বিতর্কিত, ওই জায়গায় যাব না। স্টিভ হাফ দাবি কি করেছিল মনে আছে? একটা ভিডিও উনি ছেড়েছিলেন, বলেছিলেন যে আমি সুশান্ত সিং রাজপুতের আত্মার সঙ্গে কথা বলেছি একটি বিশেষ টেকনোলজির মাধ্যমে। কি সেই technology? EVP, that is electronic voice phenomenon. এই EVP, electronic voice phenomenon দিয়ে নাকি তিনি সুশান্ত সিং রাজপুতের আত্মার সঙ্গে কন্ট্যাক্ট করেছিলেন এবং সেই আত্মা নাকি তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল তুমি কি অবস্থানে আছো বা তুমি কেন মৃত্যু হলো, কি বৃত্তান্ত, সে নাকি দুটো শব্দ বলেছিল। এক হচ্ছে মম, that is mother, এক হচ্ছে লাইট, that is আলো। অর্থাৎ সে বলতে চেয়েছে বা তিনি বলতে চেয়েছেন যে আমি এখন আলোর মধ্যে রয়েছি, তার সঙ্গে আমি সংযুক্তিকরণ আমার রয়েছে এবং আমি মায়ের সঙ্গে যুক্ত রয়েছি বা মায়ের সঙ্গে মাঝে মধ্যে সংযোগ করতে পারছি। এটা।